এক ঘন্টা জমি, গ্যাস পানি বিদ্যুৎ কমপ্লিট আছে। দেখেন তিনটে গ্যাসের চুলা আছে, একতলা দুইতলা ছাদ করা, তিনতলা টিন সেট করা, সেমি পাকা। জমির পরিমাণ এক এক ঘন্টা কর্নার প্লট। এক কোটি এক কোটি দশ লক্ষ টাকা এই বাড়িটি বিক্রি হবে একদম একদম একাত্তর লক্ষ টাকা, একদম একাত্তর লক্ষ টাকা। আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করবেন। দুই দিকে রাস্তা আছে ছয় ফিট করে, ছয় ফিট করে দুই দিকে রাস্তা আছে। দুইতলা বিল্ডিং, তিনতলাতে ছাদ করা, সিঁড়ির প্ল্যান আছে পাঁচতলা। খুব বেশি টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। প্রতি ফ্লোরে প্রতি ফ্লোরে এক ইউনিট করে, তিনটি বেডরুম, ড্রয়িং ডাইনিং, দুইটি ওয়াশরুম, লাইনের গ্যাস আছে, ডাবল চুলা তিনটি, তিনটি ডাবল চুলা লাইনের গ্যাস আছে। গ্যাস সহ এই বিল্ডিংটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন, খুবই দ্রুত করেন। খুব বেশি টাকার প্রয়োজন, খুবই বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে, খুব বেশি বিপদে পড়ে বিক্রি হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC Property এগারোটি অফিসের আন্ডারে অসংখ্য বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট বিক্রি হচ্ছে। আপনারা কিনতে চাইলে খুব দ্রুত করবেন, খুব দ্রুত করবেন। এই বিল্ডিংটি খুবই বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। মনে রাখবেন, এরকম গ্যাসওয়ালা বাড়ি, ছোট বাড়ি পাওয়া যায় না সহজে। চট্টগ্রাম সিটি গেটের একটু সামনে, সিটি গেটের একটু সামনে পাক্কার মাথা, সিটি গেটের একটু সামনে পাক্কার মাথা। জমির পরিমাণ এক ঘন্টা, কর্নার প্লট। হাতের বামে ছয় ফিট রাস্তা, হাতের ডাইনে ছয় ফিট রাস্তা। খুবই সুন্দর এই বিল্ডিংটি, বিশেষ টাকার প্রয়োজন, খুব বেশি বিপদে পড়ে বিক্রি হচ্ছে। একাত্তর লক্ষ টাকা, একাত্তর লক্ষ টাকা আপনি কি পাবেন? একতলা দুইতলা কমপ্লিট ছাদ দিয়ে করা আছে, তিনতলা যায় সেমি পাকা করা আছে, তিনটে গ্যাসের ডাবল চুলা আছে। বর্তমানে কমপ্লিট ভাড়া দিলে আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ভাড়া পাবেন, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ভাড়া পাবেন। আরও আছে আমাদের হাতে এগারোটি অফিসের আন্ডারে অসংখ্য বিল্ডিং আছে, সাতশো পঞ্চাশটিরও অধিক বিল্ডিং আছে, বিশ হাজারের উপরে খালি প্লট আছে। চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে বিভিন্ন লোকেশনে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরিতে। আপনার কি ধরনের লাগবে আমাদেরকে জানান। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের ফেসবুক পেজের উপরের দিকে ফলো দিয়ে রাখবেন। আমাদের Facebook page R A C property এবং RSC Property বিডি, এবং ইউটিউব চ্যানেলও সেম, টিকটক আইডিও সেম। আর যারা যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করেন, আপনারা চাইলে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। পার্টনারশিপে ব্যবসা করার জন্য কোনো পুঁজির প্রয়োজন নাই, কোনো পুঁজির দরকার নেই। আপনি আপনার আশেপাশে কেউ বিক্রি করতে চায় বা কিনতে চায়, আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। এক ঘন্টা, দুই ঘন্টা, এক কানি, দুই কানি, পাঁচ কানি, দশ কানি, একশো কানি, দুইশো কানি, পাঁচ হাজার কানি পর্যন্ত আমাদের কাছে নিষ্কণ্টক নির্ভেজাল জমি পাবেন। আর আপনি বিক্রি করতে চাইলে আপনার ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার থাকলে আর জমিটি আপনার দখলে থাকলে আমাদেরকে ফোন দিবেন, আমরা খুবই ভালো দামে আপনাকে বিক্রি করে দেবো। ভিডিওটি শেয়ার করে দেবেন খুব।